আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে দুপুরে কি রান্না করবো এটা নিয়ে চিন্তার ভিতরে আছিলাম। বাড়িতে পানি কুমড় ছাড়া আর কিছুই ছিল না, তাই ভাবলাম এইগুলাই চাকল করে ভাজি করি। যেই ভাবনা সেই কাজ।
করি।
ছোট একটা পানি কুমড় ছিল, এটাকে আমি গোল গোল করে কেটে নিছি।
তো
এগুলার ভিতরে আমি সবকিছুই দিয়ে দিছি, হলুদ, মরিচ, লবণ, মশলা সবকিছু দিয়ে হাত দিয়ে ভালোভাবে মাখাই নিব যাতে সবগুলোতেই ভালোভাবে মিশে। এই ভাজিটা মা আর আব্বা অনেক বেশি পছন্দ করে। অন্যদিকে আমার বর তো এটা দেখতেই পারে না, তাই ওর জন্য শুটকি ভর্তা করে রাখছি। তো আমি হাত দিয়ে সব মশলাই সবগুলোর ভিতরে মিশিয়ে দিলাম যাতে সবগুলোর ভিতরে লবণ মরিচ সব ঠিকঠাক হয়।
তো
আমার মশলাগুলো সবগুলোর সাথে মিশানো শেষ হয়েছে, এবার ভাজার পালা।
তো
ভাজার জন্য আমি চুলার ভিতরে আগুন ধরাই দিলাম। এখন আমি সবগুলা ভাজবো ভালোভাবে। যেহেতু এটা একদম কাঁচা আর তেলের ভিতরে এটা সেদ্ধ হবে, এখানে তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে আগুনের জালটা একটু কমিয়ে দিব।
যেহেতু
যেহেতু মাটির চুলার তাপটা একটু বেশি থাকে, এই কারণে জালটা কমিয়ে তারপরে ভেজে নিব, তা না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এগুলো ভাজতে কিন্তু একটু সময় নিয়েই ভাজতে হবে, কারণ এগুলো তো একদমই কাঁচা, তা না হলে কিন্তু সেদ্ধ হবে না, ভিতরে কাঁচাই থাকবে। তেলটা গরম হওয়ার পরে কিছু চাকল আমি এর ভিতরে দিয়ে দিব।
আমার
আমাদের গ্রামের ভাষা সাধারণত এটাকে কুমড়ের চাকল ভাজি বলে থাকে, তো আপনাদের এলাকায় কি কি বলেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো
আমি অল্প অল্প করে দিয়ে ভেজে নিব, কারণ আগুনের তাপটা কিন্তু সাইড দিয়ে একটু কমই পাই, তাই অল্প করেই দিব। এগুলা কিন্তু দেখতেই অনেক ভালো লাগতেছে, একদম গোল গোল। ভাজির পরেও কিন্তু এগুলা খাইতে অনেক মজা।
এদিক
মা আবার সবার জন্য আম কাটতেছে। বাইরে কিন্তু অনেক বেশি গরম, রোদ না থাকলে গরমটা অনেক বেশি। আর এই গরমের ভিতরে আম খাইতে কিন্তু অনেক ভালো লাগে। আর এগুলা সব কিন্তু আমাদের গাছেরই আম, আমগুলো অনেক মিষ্টি। আমি আর আমার ছেলে আগে খাওয়া শুরু করে দিছি, মা তো কাটতেছে।
আমগুলা
খাইতেও মিষ্টি আর রসেও ভরা আম। আর মিষ্টি আম আমার ছেলের অনেক বেশি পছন্দ, ও তো মজা করে খাইতেছিল। তো আমি কিছু আম খাইয়া তারপরে আবার চুলার কাছে আসলাম। এদিকে আমার ভাজিগুলা প্রায় হয়ে গেছে। তো এগুলা এখন আমি একটু উল্টায় পাল্টায় দিয়ে তারপরে সব নামাই নিব। ভাজার পরে দেখেন কালারটা অনেক সুন্দর হয়েছে, দেখেই মনে হইতেছে যে অনেক স্বাদের একটা জিনিস।
তো আমি।
আমি এক এক করে সবগুলাই এরকম করে ভেজে নিছি, আর এরকম করে ভাজতে আমার অনেক সময় লাগছে। এগুলা কার কার খাইতে অনেক বেশি ভালো লাগে তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।